আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আবারও হচ্ছে ফাহিমা ব্যাগ কালেকশনের এক্সক্লুসিভ ব্যাগ কালেকশন নিয়ে। এটা হচ্ছে পার্সোনাল টেইলরের একটা ব্যাগ দেখাচ্ছি, অরিজিনাল থাইল্যান্ডের।
আজকে কিন্তু রিস্টক হয়েছে অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট। এটা কিন্তু তিনটা কালার আসছে আজকে।
ওকে,
এই কালার, এই ব্যাগগুলা আপুদের কিন্তু অনেক চাহিদা ছিল, আলহামদুলিল্লাহ আবার চলে আসছে।
পার্সোনাল টেইলরের ব্যাগ।
প্রায় 200 পিস আসছে, তিনটা কালারে থাকবে, একদম অরিজিনাল খুদাই করে লেখা থাকবে YSL ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, YSL এর।
এগুলা কিন্তু 5 ইয়ার্স ইউজ করতে পারবেন। আর কালারগুলা দেখার মতন প্রিমিয়াম কোয়ালিটির, আর কিছু লাগবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর দেখেন।
আর এটা লেদার বেজ করা আছে এবং ভিতরে স্পেসে আসি, এখানে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট।
আচ্ছা,
আর স্পেস তো বিগ স্পেসের ভিতরে দেখেন লেদার বেজ করা থাকবে, দেখার মতন একটা ব্যাগ।
একদম জাম্বো স্পেস এটা। হ্যাঁ,
আর আপনার এটা প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ হলেও কিন্তু সবাই 3000 বিক্রি করে, আমি বিক্রি করবো মাত্র 2000 টাকা।
2000 টাকায়।
2000 টাকা সফট লেদারের ভিতরে। কালারগুলো মেনশন করে দিই, যার যে কালারটা লাগবে একদম দেখার মতন ব্যাগ।
এই দেখেন, এটার আরেকটা কালার, ঠিক আছে,
এই কালারটা তো মারডালা কালার, এগুলো আজকে এই অনেকগুলো দোকানে বিক্রি করছি আলহামদুলিল্লাহ। যারা যারা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন নিয়ে নিতে পারবেন।
মাশাল্লাহ দেখেন
প্রিমিয়াম এই যে কালারটা কিন্তু আসছে আজকে, এই নতুন কালার, কপি কালার, একদম দেখার মতন।
কফি কালার, ঠিক আছে, ওকে, ব্ল্যাক কালার, ঠিক আছে।
তিনটা কালার, তিনটা কালারই সুন্দর। ব্ল্যাক কালার যেটা সবার ফেভারিট কালার থাকে কালার। এই যে আমি খুলে নিলাম সবগুলা যেন দেরি না হয় ভিডিওটা। এই যে দেখেন ব্ল্যাক কালার নিয়ে তো কোনো ডাউট থাকে না।
এই দেখেন সুন্দর একটা ব্ল্যাক কালার, সাইজটা কিন্তু বিশাল বড়।
এই হ্যাঁ, 12 বাই 8, এটা লেন্থ হলো 12, হাইট হলো 8 ইঞ্চি।
হ্যাঁ, 12 বাই 8,
অনেক সুন্দর, যে কোনো পারপাসে ইউজ করতে পারবেন।
এবং এটার ভিতরে অনেক স্পেস। আমি যদি আরেকবার একটু দেখাই আপনাদেরকে, অনেক স্পেস।
হ্যাঁ, নেটটা দেখেন, এই যে দেখেন
আপনারা ছাতা, পানির বটল, মেকআপ, ফোন, অনেক কিছু ক্যারি করতে পারবেন।
সবকিছু যে কোনো পারপাসে ইউজ করতে পারবেন, মাত্র 2000 টাকা।
2000 টাকা থাকছে প্রায়।
এই যে বক্স সহ এইভাবেই পাবেন, প্রিমিয়াম কোয়ালিটি ছোট্ট ব্যাগ, এগুলা কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট।
বক্স সহ এভাবে পেয়ে যাবেন, ঠিক আছে।
এটা ক্রস বডির জন্য পারফেক্টলি দুই সাইডে ফ্রন্ট, এটা লেন্থ এবং হাইট সিমিলার হবে। এই যে দেখেন এক সাইড এটা খুললে আরেক সাইডেও আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, লেন্থ এবং হাইট সিমিলার হবে।
এখানেও কিন্তু ইয়া করা থাকবে।
আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
1300 টাকা প্রাইস থাকছে।
একটা কালারই থাকবে, বক্স সহ পাবেন।
ওকে, ঠিক আছে।
এই ব্যাগটা দুইটা কালার আজকে অ্যাড হয়েছে। এই যে দেখেন অরিজিনাল ব্যাগ, এগুলা গ্রামার করা থাকবে, এখানে ম্যাগনেট করা আছে, সফট লেদারের ভিতরে।
গ্ল্যামারের ব্যাগ, ঠিক আছে, ওকে, সফট লেদারের মধ্যে।
এই যে দেখেন বিগ স্পেসের ভিতরে, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা একটা কালার।
এই দেখেন, প্রাইস থাকছে অনলি 1200 টাকা।
আর একটা হলো আপনার পিঙ্ক কালার, দুইটা কালারই সুন্দর আলহামদুলিল্লাহ, নিয়ে নেবেন।
এটা হচ্ছে দুইটা কালার, ঠিক আছে, পিঙ্ক কালার, যার লাগবে নিয়ে নেবেন। রাইট, YSL এর
আপনি দেখেন এটা হলো YSL এর, এগুলা এক পিস দুই পিস করে পাবেন 1200 টাকা, একদম সফট ম্যাট, এগুলা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট।
এক পিস দুই পিস করে আছে, এটার প্রাইস হবে 1200 টাকা, ঠিক আছে।
আপনারা যে কোনো দোকান থেকে পারচেজ করলে দেখবেন মিনিমাম 1600-1800 টাকা লাগবে।
তিনটা আলাদা আলাদা চেম্বার, 1200 টাকা, ঠিক আছে।
চেম্বার 1200 টাকা একটা কালার। এই যে মেরুন বেজের উপর আরেকটা কালার, দুইটা কালার দুই ব্র্যান্ডের।
দুইটা কালার, ঠিক আছে।
এটা হলো গুচির, এটা হলো YSL এর।
গুচি, এটা হচ্ছে YSL এর, ঠিক আছে।
YSL আপনার একটা ব্যাগ এক পিসই পাবেন, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
প্রাইস থাকছে 1000 টাকা।
1000 টাকা এক পিস, একজনই পাবেন 1000 টাকা।
ওকে,
এক পিস পাবেন, প্রাইস থাকবে 1300 টাকা।
ব্যাক কোর, এটাও কিন্তু সুন্দর একটা সাইজ, ব্যাক কোর কালারটাও নাইস,
সুন্দর একটা ব্যাগ, এগুলা ব্র্যান্ডিং করা থাকবে 1300 টাকা।
1300।
তো কিস বিলার, এগুলা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট করতে পারবেন।
ক্রিস বিল্লার, ওকে, ক্রিস বিল্লার, মাশাআল্লাহ, কি সুন্দর কালার দেখেছেন।
এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, এই যে প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। আজকের জন্য অফার প্রাইস থাকবে 1600 টাকা।
ক্রিস বিল্লার এটার প্রাইস থাকছে 1600 টাকা।
পার্স পাবেন ভিতরে, আমি লাস্টেরটা ডিটেলস দেখাই দিব।
আচ্ছা, ভিতরে আবার একটা পার্সও আছে,
এই যে 1600 টাকা। এটা হলো ইলু কালার, অনেক সুন্দর লাইট হোয়াইটের ভিতরে থাকবে, যার লাগবে নিয়ে নেবেন মাত্র।
ইয়েলো কালার, ঠিক আছে, অ্যাশ কালার,
আরেকটা হলো অ্যাশ কালার, এটা এখানে পাঞ্চ করলে আপনি খুলে যাবে। ভিতরে ওয়ালেট পাবেন, সেম বড় ডাস্টি ব্যাগ, শপিং ব্যাগ সব পাবেন।
ঠিক আছে,
1600 টাকা পিস বিলার। এগুলা ক্লাসিকের একদম দেখার মতন একটা ব্যাগ, ক্লাসিক ব্র্যান্ডের একটা ব্যাগ, 1000 টাকা।
ঠিক আছে, ক্লাসিকের, ঠিক আছে, এটাও 1000 টাকা হবে।
প্রিমিয়াম কোয়ালিটি 1000 টাকা, মাত্র 1000 টাকা।
ক্লাসিকের একটা সুন্দর ব্যাগ।
আর এটা এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো সব দুইয়ের উপরে।
আচ্ছা, আঁকা,
এই যে দেখেন একটা জুল করা থাকবে ফ্রন্ট সাইডে, এই যে দেখেন কত প্রিমিয়াম জুল।
আচ্ছা
আর এখানে এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো সব দুইয়ের উপরে। আমার এখানে এক পিস একজন পাবেন 1300 টাকা।
আচ্ছা,
বড় সাইজের বিগ স্পেসের ভিতরে পাবেন 1300 টাকা মাত্র।
ওকে, 1300 টাকা।
এই যে দেখেন কত জায়গা, লং বেল্টও সাথে থাকবে।
লং বেল্টও সাথে আছে।
মাইকেল কোর্সের এই ব্যাগগুলা কিন্তু হোলসেল প্রাইজে আপনারা পাচ্ছেন, রিটেল না, একদম হোলসেল প্রাইস মাত্র 1100 টাকা।
মাইকেল কোর্সের
বাংলা বুকে এই প্রাইস কেউ দিবে না।
1100 টাকায় মাইকেল কোর্সের এই ব্যাগটা,
এটা ব্যাক সাইডে একটা চেম্বার থাকবে, ফ্রন্ট সাইডে এখানে এইভাবে থাকবে এবং লং বেল্ট থাকবে। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
ঠিক আছে,
একটা কালার, এই যে একটা হোয়াইটের সাথে নেভি ব্লু কালার এবং পেস্টের সাথে আপনার bottle green colour.
1100 টাকা প্রাইস থাকছে। দুইটা কালার, Bottle green,
এটা একদম ফুললি প্রিন্ট করা থাকবে এমকের কপি বেজ কালার এবং ডিপ ব্ল্যাক কালার.
সুন্দর কিন্তু, এমকে প্রিন্টের মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে deep black colour,
Long belt দুইটা, একটা শর্ট লং বেল্ট, একটা বড় লং বেল্ট। প্রাইস থাকবে 1100 টাকা। এগুলা কিন্তু অরিজিনাল বাহিরে পড়া।
1100 টাকা।
এটা হলো লেদার বেজ করা থাকবে, এগুলা কিন্তু 1200 টাকা পাবেন।
বিউটি বেলা,
এটা কিন্তু শর্ট বড়ও করতে পারবেন, চাইলে আপনি ছোট বড় করে ইউজ করতে পারবেন, মাত্র 1200 টাকা।
ঠিক আছে, বিউটি বেলা, ঠিক আছে,
এই যে দুই চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, লং বেল্ট পাবেন 1200 টাকা।
ওকে, 1200 টাকা,
একটা কালার, এই যে আরেকটা কালার, 1200 টাকা।
ওকে
আমাদের কিন্তু যারা ব্যাগ নেন অবশ্যই বাহিরে ব্যাগ আপনারা বুঝে শুনে অর্ডার কনফার্ম করবেন।
ওকে
একটা ব্যাগই পাবেন, একজনই পাবেন প্রিমিয়াম কোয়ালিটির। এগুলা কিন্তু সব বাহিরে প্রোডাক্ট, কোনো লোকাল প্রোডাক্ট নাই।
ওকে,
আপনারা যারা বাংলা প্রোডাক্টের সাথে ম্যাচিং করে আমাদের কিন্তু কম্পেয়ার করবেন না। মাত্র 1100 টাকা, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 1100 টাকা।
ঠিক আছে। এটা হচ্ছে 1100 টাকা। একেবারে সব অরিজিনাল বাহিরের ব্যাগগুলো কিন্তু দেখাচ্ছি।
আমাদের সব বাইরে প্রোডাক্ট, এটাও 1100 টাকা, প্রাইস পড়বে মাত্র 1100 টাকা।
আচ্ছা, মাশাআল্লাহ, কি সুন্দর।
এই যে দেখেন ভিতরে লং বেল্ট পাবেন, সব কিছু সিমিলার পাবেন, 1100 টাকা।
আচ্ছা,
দুইজন পাবেন 1200 টাকা করে।
দুই পিস দুইজন পাবেন 1200 করে।
এই যে 1200 টাকা করে। এগুলা কিন্তু চেম্বার সব কিছু পাবেন।
কাইনি, তাই না?
হ্যাঁ, কাইনির।
কাইনির।
এটা হলো মেরুন কালার, মাত্র 1200 টাকা অলংকার।
আচ্ছা, এটা হচ্ছে অলঙ্কা, ঠিক আছে, 1200 টাকা।
এটাও একজন পাবেন, প্রাইস থাকবে 1200 টাকা পেস্টের সাথে অলংকার, খ্রিস্টানের অলংকার, প্রাইস থাকবে 1200 টাকা।
1200 টাকা প্রাইস থাকছে পেস্টের সাথে। ওকে,
এটা হলো গ্রামারের, এটাও প্রাইস পড়বে 1200 টাকা। লং বেল পাবেন 1200 টাকা।
গ্ল্যামারের এটা প্রাইস থাকছে 1200 টাকা।
ব্যাগগুলো 2500 টাকা, এখন বর্তমান 2500 3000 টাকার ব্যাগ মাত্র পাবেন 1700 টাকা।
ওকে, 2500 3000 টাকার ব্যাগ অনলি 1700 টাকায় পেয়ে যাচ্ছেন।
লং বেল পাবেন কিসবিলা অরিজিনাল ব্যাগ 1700 টাকা।
কিসবিল্লার অরিজিনাল ব্যাগ।
একটা কালার, এই যে আরেকটা কালার, 1700 টাকা।
এটা হচ্ছে আরেকটা কালার,
যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন, মাত্র 1700 টাকা।
1700 টাকা।
হলো বেকুর, এটার ভিতরে পার্টস পাবেন বড় সাইজের।
আচ্ছা, ব্যাগ করে একটি 2 ইন 1 ব্যাগ, ঠিক আছে,
এই যে বেকুর অরিজিনাল প্রোডাক্ট, এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ডিং করা থাকবে, প্রাইস থাকবে 1500 টাকা।
1500 টাকা প্রাইস থাকছে,
স্লিমিং ব্যাগগুলো এমনিতে বেশি চাহিদা থাকে, 1500 টাকা, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা।
1500 টাকা, ঠিক আছে।
হলো পাঁচটা কালার, কালারগুলো আমি দেখাই দিব, যার যে কালারটা লাগবে।
5টা কালার, ঠিক আছে।
এটা হলো পেস্ট কালার, অনেক সুন্দর।
পেস্ট কালার, ঠিক আছে।
আমি লাস্টেরটা খুলে দেখাই দিব, সমস্যা নাই।
Okay, sky colour,
একটা colour white colour, অনেক সুন্দর।
off white, সুন্দর off white,
যার যে কালারটা লাগবে হলো বিস্কিট কালার,
বিস্কিট কালার বা স্কিন কালার।
এই যে দেখেন স্কিন কালার, মাত্র 1000 টাকা।
প্রাইস থাকবে 1000 টাকা এটা।
এই যে এটার ব্রাউন কালার, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
এই দেখেন ফিয়ার্স, কত সুন্দর সুন্দর একদম অরিজিনাল বাহিরের ব্যাগ পেয়ে যাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
দেখার মতন ব্যাগ, এগুলা কিন্তু 100% বাহিরের প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন দেখার মতন একটা ব্যাগ, মাত্র 1000 টাকা।
এটা হচ্ছে পিঙ্ক কালার, ঠিক আছে, 1000 টাকা থাকছে।
এটার একটা কালার 1000 টাকা, দুই চেম্বার, লং বেল্ট সব কিছু পাবেন সিমিলার।
আচ্ছা, একটা কালার 1000 টাকা থাকবে এটার প্রাইস।
এটারও এক পিস একটা কালার 1000 টাকা, মাত্র 1000 টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
আচ্ছা, মাত্র 1000 টাকা পাচ্ছেন। এই দেখেন একটা কালার 1200 টাকা, ঠিক আছে।
1200 টাকা, 1200 টাকা, যার লাগবে নিয়ে নেবেন, মিস করেন না। এটা হলো তুসুকু ব্র্যান্ডের, এটার প্রাইস পড়বে 1300 টাকা।
তুসুকু ব্র্যান্ডের
এগুলো থাইল্যান্ডের প্রোডাক্ট, এটার সাথে লং বেল্ট লাগে না, এভাবে ইউজ করতে পারবেন।
1300 টাকা, ঠিক আছে। তুসুকু ব্র্যান্ডের প্রাইস থাকছে 1300 টাকা।
আর এটা হলো বার্চাসের, এটার প্রাইস পড়বে মাত্র 1300 টাকা, অরিজিনাল ব্র্যান্ডের বার্চেস।
ভার্সেস, আচ্ছা ভার্সেস লেখাই আছে।
এই যেখানে লোগো দেওয়া আছে, এই যে ভিতরে দেখেন এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। প্রাইস থাকবে মাত্র মাত্র 1200 টাকা।
ওকে, 1200 টাকা
এটা হলো একদম দেখার মতন একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
প্রাইস থাকছে, 800 টাকা, ঠিক আছে।
এখানে ব্র্যান্ডিং করা থাকবে, প্রাইস থাকবে 800 টাকা, 800 টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
সফট লেদারের মধ্যে বড় সাইজের ব্যাগ 800 টাকায় পেয়ে যাচ্ছেন।
এক পিস দুই পিস আছে, এগুলো একদম এই যে এটা হলো ফক্সার ভাইরাল ব্যাগ, দুইটা নিলে 1150, একটা নিলে 600 টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
এটা দেখেন ভাইরাল ব্যাগ ফক্সারের, দুইটা নিলে 1150, একটা নিলে 600 টাকা, দুইটা কালার,
একটা কালার, এই যে দুইটা কালার নিলে আপনার 1150, আর একটা নিলে 600 টাকা।
ঠিক আছে, যে কোনো দুইটা নিলে 1150।
এই যে আরেকটা কালার মাত্র 600।
ওকে ওকে, 600 টাকা।
আর এটা হলো এক পিস একটা কালার 1000 টাকা।
এটা এক পিস আছে, একটা কালার, 1000 টাকা,
এগুলা কিন্তু অনেক কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ, মাত্র 1000 টাকা।
ঠিক আছে, 1000 টাকা।
এটা হলো তিনটা কালার, খ্রিস্টানের অলঙ্কার শেষ পর্যায়ে, এগুলা বেশি পাবেন না, দামও বাড়ছে অনেক, 1000 টাকা মাত্র।
খ্রিস্টান অ্যান্ড অলংকার তিনটা কালার 1000 টাকা অনলি।
1000 টাকা বাংলা ব্যাগ হলেও পাইতেন না, এই সেম ব্যাগ হইলে 1000 টাকা, যার লাগবে নিয়ে নেবেন, অনেক সুন্দর, মন মতন ইউজ করবেন।
জি, ফিনিশিং কি দেখেছেন, সাইজটাও কত সুন্দর, 1000 টাকা অনলি,
1000 টাকা, লং বেল্ট হবে, দুই চেম্বার সবকিছু পাবেন। এগুলা হলো আপনার 1300 টাকা। প্যাটার্নের উপরে 5 ইয়ার্স ইউজ করবেন, এগুলা স্কেচ বা কোনো কিছু হবে না, মাত্র 1300 টাকা।
1300 টাকা রাখা হবে। কিচ্ছু হবে না ইনশাল্লাহ, কিচ্ছু হবে না। এগুলো ব্যাগের কোয়ালিটিটাই এরকম, ঠিক আছে।
এই যে দেখেন, হ্যাঁ লেদারটা এরকম থাকবে, মাত্র 1300 টাকা, অনেক প্রিমিয়াম কোয়ালিটি।
1300 টাকা থাকছে প্রাইস। আরো কালার দেখেন,
এটা হলো কালার গ্লেজি টাইপ করা থাকবে, 1300 টাকা।
ওকে, এই যে দেখেন,
এইগুলা কি আছে? আর এটা 1200 টাকা।
এটা 1200 টাকা হবে,
আপনার দুইটা কালার গ্লেজি, এই কালারটা তো অসাধারণ সুন্দর।
সুন্দর গ্লেজির মধ্যে।
এখানে বি লেখা আছে এলবি আর কি, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
আচ্ছা, এলভির, ঠিক আছে, প্রাইস থাকছে 1300 টাকা।
এই যে দুইটা কালার, দুইটা কালারই সুন্দর, 1300 টাকা।
সুন্দর দুইটা কালার, মাশাল্লাহ।
হ্যাঁ সবুজ আরে আপনার রাখি আছে, এটার একটা কালার দাম ছিল 2500 টাকা, একটা কালার 1200 টাকা পড়বে, মাত্র 1200 টাকা।
আচ্ছা, এটা আজকে 1200 টাকা পড়বে, ঠিক আছে।
প্রিমিয়াম ব্যাগ, একদম সিমিলার বক্সে ইয়াতে থাকবে, মাত্র 1200 টাকা।
আচ্ছা,
এটা হলো প্যাটার্নের, এটাও 1300 টাকা, গ্লেজি টাইপ করা, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 1300 টাকা।
প্যাটার্নের মধ্যে 1300 টাকা, গ্লেজির মধ্যে 1300 টাকা। সেম ডিজাইনে জাস্ট কালারটা চেঞ্জ।
এই যে দেখেন, এটা হলো গোল্ডেন বেজ করা থাকবে প্যাটার্নের উপরে, 1300 টাকা।
ওকে, প্যাটার্নের।
এটা হলো আপনার গ্রিনের সাথে এস কম্বিনেশন, ভিতর স্পেস পাবেন পর্যাপ্ত পরিমাণ।
আচ্ছা আচ্ছা, স্পেস আছে, ঠিক আছে।
আর এটা হলো গ্রিনের সাথে মেরুন বেজ করা, মাত্র 1400 টাকা।
কি সুন্দর দেখেন, মেরুন বেস করা, 1400 টাকা। দেখেন প্রাইস থাকছে 1400 টাকা।
যার লাগবে নিয়ে নেবেন, ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে 1400 টাকা। শরীর আমি ফুটাইতেছি।
তো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। আসলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসতে হবে ইস্টার্ন মল্লিকা লিফটের আটে। আর যারা হচ্ছে আপনারা অনলাইনে নেবেন তারা তো নিতে পারছেন সারা বাংলাদেশ থেকে। আল্লাহ হাফিজ, আসসালামু।